তার প্রথম প্রমাণ হচ্ছে।
এবার বক্তব্য দেওয়ার সময় হঠাৎই অসুস্থ হয়ে মঞ্চে পড়ে গেলেন জামাত আমির শফিকুর রহমান। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ চলাকালে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার উনিশে জুলাই বিকেলে সমাবেশের শেষ দিকে বক্তব্য দিতে ডায়াসে আসেন জামাতে আমির। কিছুক্ষণ কথা বলার পর তিনি অসুস্থ হয়ে মঞ্চেই পড়ে যান। সঙ্গে সঙ্গে মঞ্চে উপস্থিত নেতাকর্মীরা তাকে জড়িয়ে ধরেন। অসুস্থ হওয়ার আগে জামাতের আমির বলেন, চব্বিশের আন্দোলনটা না হলে আজ যারা বিভিন্ন দাবি দাওয়া তুলছেন তারা কোথায় থাকতেন? অতএব আসুন, তাদের ত্যাগের বিনিময়ে আল্লাহ যে নিয়ামত দিয়েছেন তা আমরা অবজ্ঞা না করি, তাদের শিশু বলে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি, অহংকার ভরে অন্য দলকে তুচ্ছ তাচ্ছিল্য না করি। যদি এগুলো আমরা পরিহার করতে না পারি, যারা পারবেন না তাহলে বুঝতে হবে ফ্যাসিবাদের রূপ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে। এরপরে তিনি মঞ্চে পড়ে গেলে নেতাকর্মীরা গভীর উদ্বিগ্ন হয়ে পড়েন। পুরো সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে শোরগোল পড়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই আবার ডক্টর শফিকুর রহমান সুস্থ হয়ে বক্তব্য শুরু করেন। এরপর তিনি বসে বসে বক্তব্য দিয়েছেন। ধারণা করা হচ্ছে তীব্র গরমে তিনি হঠাৎ সেন্স হারিয়ে ফেলেন। এর আগে বেশ কয়েকজন কর্মী গরমে অজ্ঞান হয়ে পড়েছিলেন, তাদের দ্রুত জরুরি সেবা প্রদান করা হয়েছে। জামায়াতের এই সমাবেশ গণজোয়ার তৈরি করেছে। এমন বৃহৎ সমাবেশ অনেক বছর পরেই দেখা গিয়েছে ঢাকাতে। বিএনপি ছাড়া অন্যান্য সব দলই এই সমাবেশে যোগদান করেছে।